আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
সৌদি আরবে তারাবির নামাজে সরাসরি সম্প্রচার নিষেধ। জানিয়ে দেব এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। সৌদি আরবের সরকার পবিত্র রমজান মাসে মসজিদে থেকে তারাবির নামাজের সরাসরি সম্প্রচার নিষিদ্ধ করেছে। বুধবার দেশটির রাষ্ট্রীয় বার্তা সংস্থা সৌদি প্রেস এজেন্সির প্রতিবেদনে জানানো হয়, মসজিদের পবিত্র ও পরিবেশ রক্ষার জন্য এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নামাজের ফুটেজ কোনো ধরনের মিডিয়ার প্রচার করা যাবে না। এছাড়া মুসল্লিদের স্বস্তি ও ইমামদের নামাজ পরিচালনায় কোনো বাধা না আসায় বিষয়টি নিশ্চিত করতে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। পাশাপাশি মসজিদের ইফতার মাহফিলের জন্য তহবিল সংগ্রহের অনুমতিও দেওয়া হয়নি। ইফতার মাহফিল আয়োজনের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন ও স্বাস্থ্যবিধি নিশ্চিত করার নির্দেশনা দেওয়া হয়েছে।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।